আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের খেলার প্রধান অতিথি জনাব মোহাম্মদ শাফিউল ইসলাম শাফি, সাবেক ছাত্র নেতা ও সাবেক কাউন্সিলর, পনেরো নং ওয়ার্ড, রংপুর সিটি কর্পোরেশন, রংপুর। দুই দলেই কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছেন এই মাঠের মাঝে। এই জায়গাটা ক্লিয়ার করে দেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের খেলার আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন সিআইপি, ছয় ছয় বারের শ্রেষ্ঠ করদাতা, প্রোপাইটার তৌহিদ হাউজিং, দশ নম্বর রংপুর। সেই সাথে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের খেলার বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আজিজুল ইসলাম বাদল। আমি আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের খেলার আমন্ত্রিত অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের খেলার আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন সিআইপি, ছয় ছয় বারের শ্রেষ্ঠ করদাতা, প্রোপাইটার তৌহিদ হাউজিং, দশ নম্বর রংপুর। রেফারির সিদ্ধান্তের দুই পয়েন্ট ঘাঘটপাড়া। খেলা কিন্তু জমে গেছে, কানায় কানায় দর্শক পরিপূর্ণ। দুই দলেই চমৎকার খেলা দেখাচ্ছে আজকের এই খেলায়। আমি মাঠ পরিচালনার দায়িত্বে যারা আছেন দুই দিতেছেন ঘাঘটপাড়ার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের খেলার আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন সিআইপি এবং ছয় ছয় বারের শ্রেষ্ঠ করদাতা, প্রোপাইটার তৌহিদ হাউজিং, দশ নম্বর রংপুর। আমি আজকের খেলার আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ তৌহিদ হোসেনকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং দ্রুত দিচ্ছেন দুর্গাপাড়ার সতীর্থ খেলোয়াড়। জমজমাট লড়াই কিন্তু আমরা মাঠে উপভোগ করছি আজকের এই খেলায়। আপনারা যারা এখনো এই দিক সেদিক ঘোরাফেরা করছেন, অতি সত্বর আমাদের মাঠের মাঝে চলে আসুন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের খেলার আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন সিআইপি এবং ছয় ছয় বারের শ্রেষ্ঠ করদাতা প্রোপাইটার তৌহিদ হাউজিং দর্শনামোড় রংপুর। আজকের খেলার আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ তৌহিদ হোসেনকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ধর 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 ধর। দর্শকেরা ভিতরে আসেন, খেলোয়াড়রা বাইরে যান।
ওয়ান পয়েন্ট সাগরপাড়া। জমজমাট লড়াই কিন্তু চলছে আজকের এই খেলায়। খেলা পরিচালনার দায়িত্বে রয়েছেন মোহাম্মদ মোখলেছুর রহমান এবং অপর প্রান্তে রয়েছেন আক্তারুল ইসলাম। দুই পয়েন্ট সাগরপাড়া, সাগরপাড়া দুই পয়েন্ট। খেলা কিন্তু জমে গেছে। আজকের এই খেলায় যেই দল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবে সেই দল পাবেন বিশাল আকৃতির একটি আরিয়া গরু।
ধর ধরলে পঞ্চাশ, ধরলে পঞ্চাশ। ধর ধরলে পঞ্চাশ। ধর।
আউট।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন সূত্রাপুর অনির্বাণ সংঘ আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানের দুই হাজার চব্বিশের শহীদদের স্মরণে আন্তজেলা হাডুডু চূড়ান্ত খেলাটি। আজকের খেলায় অংশগ্রহণ করেছে দুর্ধর্ষ ঘাঘটপাড়া একাদশ এবং শক্তিশালী দুর্গাপুর একাদশ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ শাফিউল ইসলাম শাফি, সাবেক সফল কাউন্সিলর, পনেরো নং ওয়ার্ড। সেই সাথে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই খেলার সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ তাওহিদ হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী, এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের এই খেলার সম্মানিত সভাপতি এস এম রাসেল ইবনে সিরাজ, সভাপতি দশ নম্বর দোকান মালিক সমিতি।
তাইলে পাইবে না।
দুর্গাপুরের পক্ষে ওয়ান পয়েন্ট দুর্গাপুরের পক্ষে জমজমাট লড়াই চলছে আজকের এই খেলায়। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের খেলার আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ
হল্লাই করু, হল্লাই করু।
ছয় ছয় বারের শ্রেষ্ঠ করদাতা প্রোপাইটার তাওহিদ হোসেন, দর্শনামর রংপুর। খেলোয়াড় ব্যতীত কোনো দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবেন না।
কেমন লাগলো? কেমন লাগলো? কোন জায়গা দেখছি
ভালো জায়গায়
One point Ghagatpara,
ওদের কেমন দেখিলে
Ghagatpara one point.
আর কোনটি ঢুকু তুই?
আজকের খেলা পরিচালনার দায়িত্বে রয়েছেন
দিকে যাবে।
মোখলেসুর রহমান এবং অপর প্রান্তে রয়েছেন আখতারুল ইসলাম এবং সহযোগী হিসেবে রয়েছেন দুলাল মিয়া, স্কোরবোর্ডে আশিকুল ইসলাম।
পিছিয়ে দেখ না।
আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের খেলার প্রধান অতিথি জনাব মোহাম্মদ শাফিউল ইসলাম শাফি, সাবেক ছাত্রনেতা ও সাবেক কাউন্সিলর, পনেরো নং ওয়ার্ড, রংপুর সিটি কর্পোরেশন, রংপুর। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের খেলার সভাপতি এস এম রাসেল ইবনে সিরাজ, সভাপতি দর্শনামর দোকান মালিক সমিতি। আপনারা উপভোগ করছেন ঘাগটপাড়া এবং দুর্গাপুরের ফাইনাল ম্যাচের মধ্যকার খেলা। আজকের এই খেলায় যে দল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবেন সেই দল পাবেন এবং যেই দল রানার আপ হবেন সেই দল পাবেন বিশাল আকৃতির একটি খাসি।
ধরি বেলা
গরু গরু
ঘাগটপাড়ার একাদশের খেলোয়াড়
গড শুরু।
ধর
পয়েন্ট নেওয়ার কিন্তু চেষ্টা করে যাচ্ছেন সেই ঘাগটপাড়ার সতীর্থ খেলোয়াড়। আটকানোর চেষ্টা, ওয়ান পয়েন্ট ঘাগটপাড়া। লক্ষ্যে কিন্তু সফল সেই খেলোয়াড়। জমজমাট লড়াই কিন্তু আমরা উপভোগ করছি আজকের এই ফাইনাল খেলায়। যেই দল চ্যাম্পিয়ন হবে সেই দল পাবে বিশাল আকৃতির একটি আরিয়া গরু এবং রানার আপ দল পাবে বিশাল আকৃতির একটি খাসি।
আরে উঠলে ওটি মুশা
ঠিক আছে রে ভাই।
ধর, ধরলে দিস.
দুর্গাপুরের পক্ষে দুই পয়েন্ট, দুর্গাপুরের পক্ষে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
ঠিক আছে,
এই তো প্লেয়ার।
চাপা হেবে গেলাম।
সেবিন খেলা আছে নয় তখন কালেজ তুই বাইকে
ভিডিও চালু করে নাই এলাই আপনার। ধর, ধরি নাও, ধরি পালাও।
ধরি ধরি পালাও গরু।
গরম না করছে, হাঁটতে না সারি আমার তো ভালো জায়গা দোস্ত রে।
ঘাগটপাড়ার পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দুর্দান্ত খেলে থাকেন।
কাহার বোকা আমি ধীরে ধীরে টপতেছে উঠ।
এই টুর্নামেন্টে তার অর্জন অনেক রয়েছে, কোনো পয়েন্ট নয়।
আরে ভাই পিছনে মোর পিছনে যা, তুই তো লম্বা আছিস না, তোর পিছনে আসি না বোকা সুদা। তুই লম্বা নয় তো পিছনে থাকবে না, পিছে হইলে ঢুকে ঢুকে ফেলে দেন।
আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছেন, শক্তিশালী ঘাগটপাড়া একাদশ বনাম দুর্ধর্ষ দুর্গাপুর একাদশ।
হাত দিল
জমজমাট লড়াই চলছে আজকের এই খেলায়।
মোবাইল তো তো মিশায়
ওয়ান পয়েন্ট দুর্দান্ত কিন্তু খেলে যাচ্ছেন আজকের এই খেলার দুটি দল।
মোবাইল তো পড়ে যাবে।
ঘাগটপাড়া একাদশের খেলোয়াড়।
ধর ধর এ ধর। হ্যাঁ সাবাস।
প্রথম হাফের খেলা চলছে, দুর্দান্ত লড়াই আজকের এই খেলায়।
পাগলা পড়ে যাইবে। তোর মামাক দে মিশায়। ধর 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 ধর।
চলছে দুর্গাপুর ওয়ান পয়েন্ট। আপনারা যারা এখনো এই দিক সেদিক ঘোরাফেরা করছেন, চলে আসুন আমাদের হাডুডু খেলার মাঠে। খেলা কিন্তু জমে গেছে।
ধরে ফেলাও।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন আজকের খেলার বরেণ্য অতিথি আলহাজ তানভীর হোসেন আশরাফি, চেয়ারম্যান বাংলার চক।
হয়েছে হয়েছে মুরব্বী হয়েছে।
ধর।
ওর ওর মতো ও খেলাবে। এই যে।
আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের খেলার প্রধান অতিথি জনাব মোহাম্মদ শাফিউল ইসলাম শাফি, সাবেক ছাত্রনেতা ও সাবেক কাউন্সিলর, পনেরো নং ওয়ার্ড।